সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি হয়তো ভালো আছেন। আজকে হাটের অবস্থা খুবই খারাপ, খুব ভালো নয়, মানে পর্যাপ্ত পরিমাণ বৃষ্টির কারণে এই যে যাতে মানে সেরা কিছু ষাঁড় গরু আছে, বেচা বিক্রি একেবারে হয়নি। হাট সেরা দেখেন নিয়ে দাঁড়িয়ে আছে, কোনো পাটি নাই, পত্র নাই, কিছু নাই, শুধু খালি মহাজনরা কিনে কিনে নিয়ে দাঁড়িয়ে আছে। তো তারপরে চেষ্টা করতেছি যেগুলো জাতমান সেরা এরকম কিছু ষাঁড় গরুর দাম জানবো। আজকে হাটে ষাঁড় গরুর বাজার কেমন যাচ্ছে, হয়তো বা দু একটা ভালো মহাজনের নাম্বার দেবো। কোনো ভাই যদি এই সময় কম দামে গরু থাকতে কিনতে চান, অবশ্যই এই নাম্বারগুলো ফোন দিয়ে যোগাযোগ করলে এই গরুগুলো কিনতে পারবেন। তো আমি যতদূর সম্ভব যতদূর পারি ইনশাল্লাহ চেষ্টা করে দামগুলো জানাবো। আর নতুন দর্শক চাচ্ছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা একটা লাইক দিয়ে শো করবেন, যেন উপকার হবে ইনশাল্লাহ একদিন আপনাদের। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কতগুলো নিয়ে এসছেন
গরু নিয়ে যাচ্ছি ভাই চোদ্দটা, দুটো বেচছি ভাই।
বেচা বিক্রি? মাত্র দুইটা। যেটা ধরে আছেন ভাই, এই জোড়াটা কত হলে বিক্রি করা যাবে?
ভাই জোড়া দুটো সাড়ে তিনশো ভাঙে ভাই। ভাই
সাড়ে তিন লক্ষ ভাঙে বলছে, দেওয়া যাচ্ছে না ভাই।
না ভাই, পেটত যাচ্ছে না,
টার্গেট
উপরে না হলে ভালো হয় ভাই,
তিনের উপর হতে হবে। ও মানে সাড়ে তিনশো উপর হতে হবে।
সাড়ে তিনশোর উপর হতে হবে ভাই।
ওজন ধরবো কত করে?
এটা তাহলে তো ছয় মন।
বুঝতে পেরেছি দর্শক, ছয় মন প্লাস আছে, ছয় মন একটাতে প্লাস আছে। দেখা একটু দূর থেকে দেখাই, আবার আইছি ইনশাআল্লাহ। উফ, নাভি কি রে! তবে এগুলো খামারে রাখলে আরো বড় হয়ে যাবে, আরো ডাবল বডি হয়ে যাবে। হ্যাঁ ভাই, প্রচুর ভালো ভাই, মানো ভালো। হ্যাঁ ডাবল বডি ভাই, প্রত্যেকটা ডাবল। তোমার বলদ কোথায়?
বলো ভিতরে আছে ভাই।
মাশা, আজকে বলদ নাই। হ্যাঁ ব্যবসার অবস্থা খারাপ, হ্যাঁ বলদ নাই দর্শক। এই যে এগুলো একটু মালের দাম জানি। এই যে এটাও তো আপনার,
হ্যাঁ এলো আমার ভাই।
এগুলো কত করে পিস বিক্রি হচ্ছে? মানে মানে বিক্রির দামটা কত?
ভাই হলে দেড়শো কয় কয় টাকা কম লোকে কথা বলে।
ও বলছে দেড়শো কয়টা এরকম হবে তাই বলে, আর আপনার দেড়শোর উপর চাচ্ছেন।
হ্যাঁ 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 উপর চাচ্ছি ভাই।
বুঝতে পেরেছি দর্শক। ভাই বলেছে ভাই দেড় লক্ষর কম কত হবে তাই বলেন। ভাই বলছে ভাই দেড় লক্ষর উপর নিতে হবে না, দেড় লক্ষ নামা ভাই দিতে পারবে না। প্রত্যেকটা মাল দেড় লক্ষ প্লাস। এই যে একটা বার করতেছে, মানে ঢাকার পাড়ি দেখতেছে এটা মালটা, এটা কত দাম বলছে হাইস্ট?
দাম বলতেছে দেড়শো
দেড়শো পাঁচচল্লিশ বলছে, দেওয়া যাচ্ছে না। টার্গেট
ষাটের উপর তাহলে ভাই।
ষাটের উপর যেতে হবে ধরো, ষাটের উপর যেতে হবে, ষাটের উপরে। বড় ভাই একটা আইডিয়া দেবেন, লালটা
ভাই লালটা দেড়শো বলে,
কত হলে দেওয়া যাবে?
দুই পাঁচ হাজার টাকা হলে দেওয়া যাবে।
বুঝতে পারছি পঞ্চান্ন। দর্শক পঞ্চান্ন হলে দেওয়া যাবে, দেড়শো বলছে, দেওয়া যাচ্ছে না, ফিক্সড পঞ্চান্ন লাগবে। মাশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ। প্রত্যেকটা কালেকশন ভাইদের ভালো, একেবারে হাট সেরা কালেকশন। বলছি নাম করা কালেকশন হতে হবে ভাই। বিশাল বিশাল দেখছেন এগুলা।
সিং গরু হলে অসুবিধা নেই।
দেখেন কাদা, দেখেন কাদায় পানি জমজমাট হয়ে গেছে। হাটে যাবো না ভিডিও করবো না, না গিয়ে চিন্তা করতেছি ভাই আমরা রে না আমি কাদা, যাই হোক কাদাতে নামলাম। ভাইজান কয়টা আছে আজকে?
ভাই পাঁচটা ছিল ভাই।
গাও তো ঘামে গেছে আজকে, লাভ মনে ভালোই হয়েছে
ও আল্লাহ দিছে দশ টাকা হয়েছে ভাই।
মার্শাল্লাহ। ভাই লিগাল কথা বলেন, ভালো লাগে। এই যে এখানে দুইটা আছে ভাই, দাঁত হয়েছে এগুলার?
এগুলা দাঁত হয়নি ভাই।
দাম চাচ্ছেন ভাই?
ভাই দেখেন গরু আগে ভালো করে দেখান,
অবশ্যই একটু পিছনে যাই আমি,
ভালো করে গরু দেখান ভাই, দামের কথা বলে দেবে একটা।
অবশ্যই ফিক্সড, যত ফিক্সড দাম ভাই বলছে ভাই ফিক্সড দাম থাকবে। দর্শক এই যে দুইটা, বলেন তো অনেক ভিড় দেখা যাচ্ছে না।
ও ভাই এই দুটা গরু দুশো দশ হলে দেওয়া যাবে ভাই।
দুই লক্ষ দশ হলে দেওয়া যাবে, কোনো সুযোগ করা যাবে না।
হ্যাঁ যদি বলেন ভাই দুই গরু দু হাজার দিব না, ওটা ভিন্ন কথা।
নাম্বারটা দেন তো আমাকে,
Zero one nine three eight সত্তর সাতাশ বত্রিশ।
ফোন দিলে তো পাওয়া যাবে।
হ্যাঁ ফোন দিলে পাওয়া যাবে।
তাহলে এটা ফুল ফাল
ও ভাই দশ হাজার তো দেওয়ার নিয়ত, আপনি যদি নিয়ে বলেন যে ভাই
না না ফুল ফাল, ফুল ফাল বলছি আমি, আমি নাম্বারটা দিলাম তো। কোন দর্শক বলে যে হেলাল ভাইয়ের ভিডিও দেখে ফুল ফাল দিচ্ছি, লাভ দিলাম না দুইটা করে, সমস্যা কি?
একবার দুইশো, একবার দুইশো, দুইশো দুইশো দিয়ে দিলাম জান।
ফুল ফাল হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে নাকি? খাওয়া দিলাম দর্শক, নিতে চাইলে ফোন দিয়ে যোগাযোগ করবেন ভাই, নাম্বারটা স্ক্রিনে থাকবে ইনশাল্লাহ।
হেলাল ভাইয়ের জন্য দুইশো,
ভাই দোয়া রাখবেন, আমি যেন আপনাদের উপকার করতে পারি ভাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই।
ভাইয়ের জন্য দুইশো, হেলাল ভাইয়ের জন্য দুইশো হলে দিয়ে দেবো ইনশাল্লাহ।
দেখানো মার্শাল্লাহ সাদা বললে বলা যায়, সুন্দর কালার আছে, কিন্তু পানি দর্শক পানি কাদার জন্য ভিডিও করা যাচ্ছে না, তাও দাম জানি। এইটার দাম কত আজকে?
দাম তো আছে একশো পনেরো মাত্র।
এক লক্ষ পনেরো হাজার চাচ্ছেন।
ও একবার খালি
কাস্টমার কি দাম দর বলেছে দু একজন?
একশো কয়
একশো। কিনা মাল তো দেওয়া যাচ্ছে না। টার্গেট
পাঁচ হলে ছাড় দেবো হয়েছে দুই দাঁত।
পাঁচ হলে, দাঁত তো হয়নি না? দুই দাঁত দর্শক, পাঁচ হলে ছেড়ে দিবে। ওজন ধরবো কটটি চার মন হবে, চার মন হবে দর্শক, এক ইঞ্চি কম হবে না। ভাইরা ব্যবসা করতে জানে, বাজার খারাপ। হ্যাঁ চার মন হবে। এটার দাম কত? পনেরো, একশো পনেরো। কাস্টমার দাম বলেছে চাচা,
পঁচাশি
দেওয়া যাচ্ছে না। টার্গেট
আগে একশো
এক লক্ষ। ওজন ধরবো কটটি? সাড়ে তিন মন, সাড়ে তিন মন ওজন, একশো বিক্রি হবে একশো, সাড়ে তিন মন। ব্ল্যাক ডায়মন্ড। এটার দাম কত? এক লক্ষ পাঁচ হাজার। কাস্টমার দাম বলেছে কত?
নব্বই।
দেওয়া যাচ্ছে না। টার্গেট
পঁচানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই টার্গেট।
পঁচানব্বই ছিয়ানব্বই টার্গেট আছে। পা গেল, ব্যাগ গেল। হ্যাঁ, যে কাদার কাদারে। এটার দাম কত চাচা? কত দাম? কত চাচ্ছেন বাবজান? কত?
তিরিশ দাম চাচ্ছে বা
একশো তিরিশ। কাস্টমার দাম বলেছে চাচা একশো বারো।
বারো বলিচ্ছে, বারো
দেওয়া যাচ্ছে না। টার্গেট
বাইশ।
বাইশ হাজার। একশো বাইশ হাজার টার্গেট আছে। এটার দাম কেমন?
দাম পঁচিশ।
একশো পঁচিশ। কাস্টমারের দাম বলেছে কত?
হ্যাঁ, বারো কয়
বারো বলেছে। দেওয়া যাচ্ছে না চাচা।
না, টার্গেট বিশ পার,
টার্গেট বিশ পার হতে হবে। ওজন কত ধরবো?
চার মন দশের।
চার মন দশের, চার মন দশের পাঁচশের ওজন আছে। এটার দাম কেমন চাচা?
দাম এক লাখ
সত্তর। কাস্টমার দাম বলেছে, দেওয়া যাচ্ছে না বিশ দিয়ে।
কাস্টমার বলতো বিশ, না বেশি।
টার্গেট বেশি আছে, বুঝতে পেরেছি। ওজন কেমন ধরবো?
ওজন সাড়ে চার মন।
সাড়ে চার মন। এ জোড়ার দাম কত আজকে? দুই লক্ষ তিরিশ হাজার। পাটিরা দাম দিচ্ছে, কত দাম দেয়? দেওয়া যাচ্ছে না। টার্গেট
ওই বিশ হাজার হলে তুমি
বিশ হাজার। দাঁত হয়েছে এগুলার? বিশ হাজার হলে দিবে, দাঁত হয়েছে। জয়পুরহাট নতুন হাট বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। মার্শাল্লাহ আমদানি কালেকশন ভালো হয়ে থাকে। আমরা আহামরি খুব বেশি সারগুলোর দাম জানতে পারলাম না, যতদূর পারলাম চেষ্টা করলাম, ধুকধাক করে দাম জানালাম। তো ভিডিওটা লেন্দি করবো না, শেষ করে দেবো। দেখা হবে নতুন কোনো একটা স্থানে, এরকম নয়তো এর চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। শেষ সময় দর্শক কালেকশনগুলো বিক্রি হয়নি, শুধু নিয়েই দাঁড়িয়ে আছে, এগুলা একটা বিক্রি করতে পারে নাই।